কোটাসুর স্কুল মোড়ে আদিবাসীদের পথ অবরোধ কলকাতার আরজিকর মেডিকেল কলেজের মহিলা ডাক্তারি পড়ুয়াকে খুন ও পূর্ব বর্ধমানে আদিবাসী যুবতী প্রিয়াঙ্কা হাসদা খুনের ঘটনার তদন্ত করে প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে তীরধনু খাদে নিয়ে পথ অবরোধ আদিবাসী সংগঠনের আজ বীরভূমের কোটাসুর স্কুল মোড়ে বহরমপুর সাঁথিয়া রাস্তা অবরোধ করে ভারত জাকাত মাঝি পরগনা মহল অবরোধকারীদের দাবি রাজ্যে নারীদের সুরক্ষা দিতে হবে পাশাপাশি আরজিকরে মহিলা ডাক্তারি পড়ুয়া ও পূর্ব বর্ধমানে আদিবাসী খুনের ঘটনা জড়িতদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এই দাবি নিয়ে আজ পথ অবরোধ করেন ভারত জাকাত মাঝি পরগনা মহলের সদস্যরা আর এই অবরোধে কোটাসুর স্কুল মোড়ে বেশ কিছু পথচারীদের সাথে ধস্তাধস্তি শুরু হয় অবরোধকারীদের তবে আজ সকাল সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত এই অবরোধ চলার পর অবরোধ তুলে দেওয়া হয় বলে জানা যায় আজি কলেজে যে উপর যে ঘটনা আর যে প্রিয়াঙ্কা হাসদার যে এখন পর্যন্ত অ্যারেস্ট হয়নি যে এই যে পশ্চিমবাংলা ওয়েস্ট বেঙ্গলে যে এখনও নারী সুরক্ষা নেই এটা আমরা অনুভূত করতে পেরেছি আর এই যে আদিবাসীর উপরে অত্যাচার চলছে তার জন্য আজ বাধ্যতামূলক হয়ে আমরা সোজনা করতে করে আজকে পদ করেছি যাতে আমাদের দৃষ্টি এখন পর্যন্ত পূর্ব বর্ধমানে যে প্রিয়াঙ্কা হাঁসদার কোন করেছে এখন আসনে ধরা হয়নি কেন এটা এখন পর্যন্ত ধরা হয় না এই জন্য ভারত জগৎ মঞ্জি পরগনা মহল এই নারী সুরক্ষার জন্য একটা পদব্রত কর্মসূচি কি দায়িত্ব আমি জেলা সভাপতি আমরা বললাম আজ এই আর আরে আমার মমিতা যে রেপ হয়েছে তার জন্য আমরা এই কর্মসূচির তার পরিকল্পনা আমাদের পূর্ব বর্ধমানে আমাদের আদিবাসী মহিলাকে ধর্ষণ করে গলা কেটে হত্যা করা হয়েছিল তারই এখন পর্যন্ত দোষী যেন শাস্তি পেলে না তার জন্য আজ আমাদের ওরা পশ্চিমবাংলায় জুড়ে আজ আমাদের পথ অবরোধ কতক্ষণ চললো আজ আমরা এখানে পদ অবরোধ আমাদের পদ অবরোধ চার ঘন্টা চলবে কী পরিচয় আপনার আমার নাম হচ্ছে কুদিরাজ হেমবরম আমি ভারত জাকাত নন্দী পারগানা মহলের মর্ষ ধূর্মা ব্লকের সহসভাপতি